Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু বাজে সকাল 7টা, আর এখন কিন্তু আমি চা খাবো। তো মা রান্নাঘরে রয়েছে, এখন চা করবে, তারপরে যাব চা খেতে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
এখন চা খেলাম, মার চা করলো। আর সকালবেলা আমার পড়ানো ছিল, তো সকালবেলা আজকে আমি যাইনি, আজকে বিকালে গিয়ে আমি পড়িয়ে দেবো। আর বিকালে কিন্তু আমার দুটো পড়ানো রয়েছে, যেহেতু সকালবেলা একবেলা পড়াই আর বিকালবেলা পড়াই, তো সকালবেলা আমি পড়াইনি, সেই কারণেই আমি বিকালবেলায় যাব পড়াতে। 3টের দিকে পড়ানো রয়েছে। আর এখন আমাদের বাড়িতে এক মিস্ত্রি কাকু এসেছেন, একটা ঘর করা হবে গরু রাখার জন্য, গরু কেনা হবে, তো সেই কারণে মিস্ত্রি কাকু এসেছে। আর মা, আমার হাজবেন্ড, আমার শ্বশুরমশাই সবাই কথা বলছে ওনার সঙ্গে। তো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা একদম বাজে। পুজোর তো আর হাতে গোনা কয়েকটা দিন রয়েছে।
যেহেতু আমাদের বাড়িতে মিস্ত্রি কাকু কাজ করছে, তো কাকু খাওয়া দাওয়া করবে, সেই কারণে দেখো সকালবেলায় কিন্তু রুটি করা হবে, আর রুটির সঙ্গে তরকারি হবে। সেই কারণেই দেখো আমি পেঁপে আর আলু কেটে নিয়েছি। পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি করলে না রুটির সঙ্গে বেশ ভালোই লাগে খেতে। আমাদের গাছের পেঁপে, আর পেঁপেগুলো না পেকে গেছে, যাই হোক তবুও ভালো লাগবে খেতে। আর আমার না একদম পুরো পাকা পেঁপে খুব একটা খেতে ভালো লাগে না, একটু শক্ত থাকবে সেই পেঁপে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর আমি কিন্তু উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালবেলা টিউশনি পড়িয়ে এসেছি, এসেই কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছি রান্নাঘরে। আর দেখো এই যে আমাদের কুলতলা, এইখানেই কিন্তু যে বাঁশঝাড় তোমরা দেখতে পাচ্ছ, এই বাঁশঝাড়ের থেকে দেখো বাঁশ কেটে নিয়েছে আমার হাজব্যান্ড আর মিস্ত্রি কাকু দুজনেই মিলেই কাজগুলো করবে। আর আমার শ্বশুরমশাইও কিন্তু বাড়িতে রয়েছে, সবাই হেল্প করবে কাজে। যাই হোক, আমার কিন্তু দেখো তরকারিটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আসলে যে কারণে আমাদের বাড়িতে মিস্ত্রি কাকুকে ডাকা হচ্ছে সেটা হলো আমাদের বাড়িতে না গরু কেনা হবে, তো গরু রাখার জন্য ঘরের প্রয়োজন, আর সেই কারণেই ঘরটা তৈরি করা হচ্ছে। আর কাকুর সঙ্গে কিন্তু বাড়িতে মানে আমার শ্বশুরমশাই, আমার হাজবেন্ড বাড়িতে রয়েছে, এরা কিন্তু সবাই সাহায্য করছে। আর সেই কারণে আশা করি 2-3 দিনের মধ্যে ঘরটা হয়ে যাবে।
এদিকে কিন্তু দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মানে সকালের খাবারটা, তরকারি রয়েছে আর এখানে রয়েছে রুটি। তো মিস্ত্রি কাকুকে, আমার হাজবেন্ড, বাড়ির সকলকেই দেওয়া হয়ে গেছে। এখন আমি আর আমার শাশুড়ি মা খেতে বসেছি। পুজোর তো আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর সেই কারণে কিন্তু মাকে প্রচুর ফুচকা ভাজতে হচ্ছে, কেননা হাট রয়েছে। আর তারপরে কিন্তু পুজোর 5টা দিনই মা দোকান দেয়, আর পুজোর 5টা দিনই কিন্তু মা ওই বিকাল 3টের দিকে বেরিয়ে যায়, আর আস্তে আস্তে ধরো 10টা থেকে 11টা বেজে যায়। আমার এই গোলাপ গাছটা কত বড় হয়ে গেছে। আসলে না এর গোড়াটা না বেশ ভালো করে পরিষ্কার করতে হবে। আসলে না সারাদিনে সেরকম আমি সময় পাই না, আর যখন সময় পাই তখন না মনে থাকে না। এখন কিন্তু বেজে গেছে সকাল 11:30। আর দেখো আমি কিন্তু দুপুরে রান্নার জন্য সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আসলে সব কিছু মানে কাটা ধোয়া থাকলে না তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আর আজকে কিন্তু রান্না করব সিলভার কাপ মাছ। মাছটা বেশ বড় ছিল। আমরা যেহেতু অনেক দেরি করে খাওয়া দাওয়া করি, মানে দুপুরের খাওয়া দাওয়া, কিন্তু বাড়িতে কেউ আসলে তাকে তো আর অত দেরি করে মানে খেতে দেওয়া যায় না, তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি আজকে রান্নাটা সেরেছি। আর দেখো মা কিন্তু এখন ফুচকা ভাজছে। এমনিতেই মায়ের ফুচকার দোকানে ভীষণ ভিড় হয়, তোমাদেরকে তো এর আগে একবার দেখিয়েছিলাম রথের মেলায়। আর সামনে তো পুজো, দুর্গা পুজোর পরে লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, তো এখন ভালোই বেচাকেনা হবে মায়ের। তো দেখো ফুচকাগুলো ভেজে কিন্তু এই গামলার মধ্যে রেখে দিয়েছে, আর তারপরে কিন্তু বাইরে প্যাকেটের মানে রোদে দেওয়া রয়েছে, ওখানে ঢেলে দেবে। এখন না বেলা অনেকটা ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কেননা শীতকাল আসছে সামনে। আর বিকালবেলা যেহেতু মা দোকান নিয়ে যাবে, তো সেই কারণেই আমি কিন্তু দেখো সব কিছু কেটে কুটে গুছিয়ে দিয়েছি, পেঁয়াজ, শসা।
আজকে যেহেতু আমার অনেক তাড়াতাড়ি রান্নাবান্না করা হয়ে গেছিলো, আর রান্নাবান্না করার পরে আমি কিন্তু ঘরে রেস্ট করছিলাম, আর সেই কারণে ভাবলাম যে মা যেহেতু ফুচকা ভাজছে অনেকটাই লেট হয়ে যাবে, তাহলে আমি আলু টালুগুলো একটু ভালো করে মাখিয়ে দিই। আমি সময় থাকলে প্রায়ই করে দিই, কিন্তু বিকালেও আমার টিউশনি পড়ানো থাকে, অনেক সময় না এটা সম্ভব হয় না। যাই হোক দেখো আমি কিন্তু আলুগুলো ভালো করে মাখিয়ে দিচ্ছি, মা পরে মশলা দিয়ে মাখিয়ে নেবে, আমি শুধু আলুটাই মাখিয়ে দিচ্ছি। আজকেই কিন্তু সকালবেলা মিস্ত্রি কাকু মানে কাজে হাত দিয়েছে, দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে। আর গরুর ঘর তো খুব একটা বেশি বড় করবে না, একদমই পুকুরের সাইডে করেছে, কেননা গোবর টবরগুলো সেগুলো মানে পচলে পরে না গন্ধ হয়, খুব গন্ধ বেরোয় বিশেষ করে বর্ষাকালে। তো পুকুরের মধ্যে ফেললে নোংরাটা পড়ে যাবে, সমস্যা হবে না এতে। আর আমাদের এই পুকুরে কিন্তু মাছ চাষ করা হয় না, তো সেই কারণে নোংরা ফেলা হয়, বিভিন্ন রকমের নোংরা, যেমন প্লাস্টিক, তারপরে হচ্ছে ফলের খোসা, সবজির খোসা, এগুলো ফেলা হয়। আর মা যেহেতু ফুচকা বিক্রি করে, তো পাতা, তারপরে মানে ফুচকার যে পাতা থাকে না সেগুলো যাবতীয় বিভিন্ন রকমের নোংরা ফেলা হয়। আর পুকুরটাকে এইভাবে মানে ভরে ফেলা হবে, আর মাটি না দিলে না পুকুর ভরবে না, তবুও যতটা বাড়ির ময়লা আবর্জনা ফেলা যায়। আমাদের বাড়ির পাশে যে বাড়িগুলি আছে, জেঠি বাড়ি বা আমাদের পাড়া প্রতিবেশী যারা আছে, তারাও কিন্তু পুকুরে ময়লা ফেলে। একটু পরেই কিন্তু আমার শাশুড়ি মা বেরিয়ে যাবে দোকান নিয়ে। ওদিকে বাবা সব কিছু গুছিয়ে দিচ্ছে, মানে দোকানটা রেডি করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো আমি তো ওগুলো কেটে কুটে দিয়েছি, তাছাড়াও অনেক কাজ থাকে সেগুলো বাবাই করে দিচ্ছে। এখনও কিন্তু স্কুলে পুজোর ছুটি দেয়নি, আর পাপিয়ার কিন্তু বিকালবেলা পড়া রয়েছে, তো ও পড়তে চলে আসবে। আর আজকের ভিডিওটা কিন্তু এটুকুই, আর বেশি বড় করছি না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।